আজকে আপনাদের মাঝে আলোচনা করব একটা মৃত্যু ভান নিয়ে, মৃত্যু ভানের তাবিজ নিয়ে আলোচনা করব। যে তাবিজটা প্রয়োগ করে আপনারা দূরে অথবা কাছে যে কোনো আপনার শত্রুকে, যে কোনো ছেলে মেয়ে উভয় যে কোনো একজন শত্রুকে আপনি মেরে ফেলতে পারবেন বা প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন, এবং এটা করতে পারবেন মাত্র তিন দিনের ভিতরে। মাত্র তিন দিনের ভিতরে এই তাবিজটার মাধ্যমে শত্রুকে আপনি মেরে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এরকম বিপদে আছেন যে কোনো একজন ব্যক্তির জন্য আপনার জীবন সমস্যা হয়ে যেতেছে, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার জন্য আপনার কিছু করতে পারতেছেন না, তাকে মেরে ফেলা ছাড়া আপনার কোনো পথ নাই, সেই ক্ষেত্রে আপনি এই তাবিজটা প্রয়োগ করতে পারেন। তাছাড়া যদি মজা করে কারোর জন্য এগুলা করেন, আশা করি নিজে ক্ষতি হবে। যদি মজা করে করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি একটা কথাই বলবো, সিরিয়াস অবস্থায় যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান গা কোনো ব্যক্তির মাধ্যমে, তাহলে আপনি তার জন্য এই বানটা প্রয়োগ করতে পারেন। কারণ এই বানটা খুবই বিপজ্জনক একটা কাজ, খুব বিপজ্জনক। সঠিকভাবে করলে পরে ভালো রেজাল্ট পাবেন, আর যদি সঠিকভাবে না করতে পারেন আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই বলবো, যারা একান্তভাবে বিপদে পড়ে গেছেন তারা এই কাজটা করতে পারেন, এবং এই কাজটা করতে পারবেন একজন ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রে, দূরে বা কাছে যে কোনো ব্যক্তির জন্য আপনি এই তাবিজটা প্রয়োগ করে তাকে পাগল বানিয়ে দিতে পারবেন, মেরে ফেলতেও পারবেন, একবারে মেরে ফেলতেও পারবেন। তো বিষয়টা চাইলেই তো আর হবে না, তাবিজ কবজ সম্পর্কে অবশ্যই আপনার একটা অভিজ্ঞতা থাকতে হবে। এই বানের কাজ করার পূর্বের অভিজ্ঞতা আপনার অবশ্যই থাকতে হবে। সেম একইভাবে একটা নকশা আঁকা লাগবে, শুধু একটা একটা নকশা আঁকালে আপনার কাজ হয়ে যাবে। কারণ এটা খুবই একটা মারাত্মক ধরনের ভান, তো এর জন্য বেশি কিছু লাগে না, শুধু একটা মাত্র তাবিজ দিতে হয়ে যাবে। তো একটা লেখার পরে আপনি যে শত্রুকে মারতে চান সেই শত্রুর নাম এবং বাবার নাম লিখে দিবেন, এবং সে যদি মেয়ে হয় তাহলে সেই মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখে দিবেন। সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, ছেলের সাথে বাবার নাম আর মেয়ের সাথে মায়ের নাম। কি ধরনের ক্ষতি চান, মানে তাকে যদি মেরে ফেলতে চান তাহলে তিনবার লিখে দিবেন, সে মরা যাক, মরে যাক, মরে যাক। আর যদি প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে চান তাহলে লিখবেন পঙ্গু হয়ে যাক, পঙ্গু হয়ে যাক, পঙ্গু হয়ে যাক। এইভাবে তিনবার লিখে দিবেন। লিখে দেওয়ার পর পর আশা করি সর্বোচ্চ তিন দিন লাগবে আপনার কাঙ্ক্ষিত শত্রু মারা যাইতে। আশা করি সর্বোচ্চ তিন দিন লাগবে আপনার কাঙ্ক্ষিত শত্রু মারা যাইতে। মানে চ্যালেঞ্জ করে আমি।